হজ উমরার এহরাম হচ্ছে ঠিক ওই রকমই যেমন নামাজের তাকবীরাতুল এহরাম। নামাজের তাকবীরে তাহরিমার পরে নামাজের কাজ ছাড়া অন্য কাজ, দুনিয়ার কাজ চলে না, ঠিক না? আল্লাহু আকবার, নামাজ শুরু হয়ে গেছে, দুনিয়ার অন্য কোনো কাজ আর চলবে না, কথা চলবে না। ওই রকমই যখন আপনি লাব্বাইক উমরাতান লাব্বাইক হাজ্জান, এহরামের কাপড়টা পরে নিয়তটা অন্তরে করে আল্লাহ আমি হজের জন্য হাজির হয়েছি, উমরার জন্য হাজির হয়েছি বলে ফেলেছেন, বলা সুন্নাত। এই ক্ষেত্রে এটা নিয়ত পড়া নয়, ভালো করে মনে রাখেন। এটা হচ্ছে কি করা, আপনার যেহেতু হজ তিন রকমের, হজে তামাত্তু, কেরান, ইফরাদ, কোন হজ করছেন এটা শব্দে সুনির্দিষ্ট করা, এটা নিয়ত উচ্চারণ করা নয়। এটা দিয়ে বিদাতি যারা নিয়ত করে তারা তাদের একটা চোরা রাস্তা বের করার চেষ্টা করেছে। এটা আমার জবাব নয়, আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ বলছেন যে কেউ যেন এই কথা না ভাবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ উমরাতে লাব্বাইক উমরাতান লাব্বাইক হাজ্জান, হজ কেরান করলে বলেছেন লাব্বাইক হাজ্জাতান উমরাতান, আর শুধু হজে ইফরাদ করলে লাব্বাইক হাজ্জান বলেছেন, তামাত্তু করলে প্রথম খালি লাব্বাইক উমরাতান মোতামাত্তিয়ান বিহিলাল হাজ্জে বলেছেন। এগুলো নিয়ত নয়, এগুলো নিয়ত উচ্চারণ করা নয়, বরং হজ তিন প্রকারের না শুধু আপনি উমরার মৌসুম, উমরা অন্য মৌসুম উমরা করতে এসেছেন সুতরাং লাব্বাইক উমরাতান বলছেন, সুনির্দিষ্টকরণ এটা, হ্যাঁ, উচ্চারণ করে সুনির্দিষ্টকরণ, এটা নিয়ত পড়া নয়। দলিল, এই লাব্বাইক শব্দটি না ব্যবহার করে কেউ যদি বলে, যেমন বিদাতি কিতাবগুলিতে আছে, এই যে চটি কিতাবগুলি মিসওয়াক বিক্রেতারা বিক্রি করে মসজিদে মসজিদে, দেখবেন মক্কায় বা ওই মিকাতগুলিতে দেখবেন আল্লাহুম্মা ইন্নী নাওয়াইতুল উমরাতা, হে আল্লাহ উমরার নিয়ত করছি, যদি এই কথা বলে নাওয়াইতো শব্দ তাহলে বিদাত, কারণ নাওয়াইতুল উমরাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, তার কোন সাহাবী বলেননি, হ্যাঁ, আইম্মায়ে কেরামরা বলেন নাই, সুতরাং এটি বিদাত। কিন্তু লাব্বাইক উমরাতান বললে এটি হচ্ছে সুন্নাত, লাব্বাইক হাজ্জান বললে সুন্নাত, আল্লাহুম্মা ইন্নী নাওয়াইতুল হাজ, আমি হজের নিয়ত করছি, এটা বিদাত। এইরকমই নামাজের ক্ষেত্রে নাওয়াইতু আন উসাল্লিয়া বিদাত, নাওয়াইতু আন আসুমা গাদান, কালকে রোজা রাখবো, বিদাত। বুঝলেন? এহরাম অবস্থায় বিবাহ দেওয়া, বিবাহ করা, প্রস্তাব দেওয়া কেন চলবে না, হেকমত রহস্য বা কি? বলছেন যে এহরাম হচ্ছে আল্লাহর ইবাদত, মহান আল্লাহর ইবাদত, এবং আল্লাহর ইবাদতে দুনিয়ার এইসব দুনিয়ার ভোগবিলাসের সম্পর্ক থেকে একবারে মুক্ত হয়ে যাওয়া, এটা হচ্ছে এহরাম করা। এহরাম করেছেন মানে দুনিয়ার যে ভোগবিলাসগুলি করে থাকেন আপনি, সেগুলি